সুপ্রভাত সকলকে, আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। তো কালকে শেষমেশ ভুরু প্লাক করলাম। তো দিদিরা কালকে এসে বলছে, পায়েল কতদিন ভুরু প্লাক করিসনি? আর মনে নেই কতদিন করিনি, বলছে প্রচুর ভুরু উঠেছে। আলাম করে দাও বাবা। তো যাই হোক করলাম। কেন কতদিন করিনি, এক মাস বোধহয় স্কিপ করেছি, কেন মনে নেই। যাই হোক এখন ভুরু প্লাক করে ফ্রেশ লাগছে। তো ভুরু প্লাক করার পরে না, যারা ভুরু প্লাক করে আর কি, মেয়েদের মুখটাই চেঞ্জ হয়ে যায়। যাই হোক এখন মা রান্না বান্নায় ব্যস্ত। আর আজকে জামা কাপড় কিছু কেচেছে, তো এখানে কিছু জামা কাপড় তুলে নিয়ে এসেছে যেগুলো শুকিয়ে গেছে। আর আমি এখন কাজে বসবো। হ্যাঁ, ব্রেকফাস্ট করলাম, কমপ্লিট হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করলাম, তো এবারে কাজে বসবো, তারপরে দেখব যে যেমন দিনটা কাটবে সেরকম তোমাদের সাথে শেয়ার করবো তোমাদের সাথে দিনটা। সকালবেলা উঠে বিছনাপত্র তোলা তোলা কমপ্লিট, বিছনা ঝাড়াও কমপ্লিট, আর ওদিকে জানলা খোলা। এই হচ্ছে অবস্থা ঘরের। আর আজকে আজকে তো গরম তো পড়েই গেছে। এই যে এখানে কিছু জামা কাপড় শুকিয়ে ভাঁজ করে রেখেছে।
তো আমরা এখন প্রত্যেক দিনই বাবা বেল আনে আর মা বেলপানা করে।
অর্ঘ্য, তুমি কমেন্ট করেছিলে যে তুমি অসুস্থ, আমি তোমার দ্রুত আরোগ্য কামনা করি, তুমি যেন তাড়াতাড়ি, তোমার কি হয়েছে আমি জানি না, যাই হয়ে থাকুক না কেন, আমি আমরা তিনজনেই তোমার দ্রুত আরোগ্য কামনা করি। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও এবং আগের লাইফে ফিরে এসো। তুমি আমাদের প্রত্যেক দিনের একজন নিয়মিত দর্শক, আমরা তোমার কাছে কৃতজ্ঞ।
আজকে অল্প করে না একটু শুটকি মাছ ছিল, এই কটাই শুটকি মাছ ছিল, তো এখন গরম জলে ভিজিয়ে নিয়েছি। আর একটু এখানে পেঁয়াজ কেটেছি, আজকে রান্না করব এটাই। আজকে আর মাছ এগুলো কিছু আনাও হয়নি, বাজারেও সেরকম কিছু নেই।
মা রান্না বান্না করছে, ব্যস্ত, খুব ব্যস্ত।
রান্না করছি,
এই যে পেঁয়াজ ভাজছে এখন।
ওই যে শুটকি মাছটা করবো,
আচ্ছা আচ্ছা,
মুছে মুছে করতে গেলে না।
তো করো তুমি রান্না বান্না।
হ্যাঁ,
তো কেমন গরম?
খুব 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 গরম লাগছে।
আজকে রান্না হচ্ছে ভাত, এখানে লাউয়ের ঘন্ট, এটা একটু বেঁচে গেছিলো আগের, ওখানে পেঁপের তরকারি, চাটনি, শুটকি মাছ আর ডিমের অমলেট, এই হচ্ছে। আর এখানে শসা কাটা হয়েছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকে।
সবাইকে ঈদ মুবারক। তো বিকালবেলার দিকে বেরিয়ে গেছিলাম, কি কিনতে একটু পরেই বুঝতে পারবে। আমরা স্টেশন বাজারে চলে গেছিলাম, দেখছি এখানে ম্যাট্রেস বিক্রি হচ্ছে।
কাজ করতে অসুবিধা হচ্ছে বলে একটা ল্যাপটপ ডেস্ক কিনতে এসেছি, তোমাদের দেখাবো। এই দোকানে অনেক কিছুই পাওয়া যায়, ফার্নিচার থেকে ম্যাট্রেস অনেক কিছু পাওয়া যায় এই দোকানে। এই দোকানে আমরা আগেও এসেছি,
কম্পিউটার টেবিলটা নিয়েছি।
টেবিলটা নিয়েছিলাম আর কি।
তো আজকে চলে এসেছিলাম হচ্ছে স্টেশন বাজারে। একই দোকানে ম্যাট্রেসও বিক্রি হচ্ছে, তোমাদের তো আগেই দেখালাম ম্যাট্রেস। তারপরে এখানে ফার্নিচার বিক্রি হচ্ছে, ড্রেসিং টেবিল রয়েছে, আলমারি রয়েছে। একই দোকানে এত স্টক। এখান থেকে আমরা আগেও কিনেছি, তো এই জন্য আমরা চলে
ওই যে ওই যে তিন মাথার মোড় তো, চার মাথা, ডান দিকে, ডান দিকে গেলে দেখবে না হবে ওখানে তখন।
হ্যাঁ, চার মাথার মোড় থেকে ডান দিকে।
যে টেবিল, এটার মধ্যে আবার ড্রয়ার সিস্টেমও রয়েছে। এটা প্রিন্টটা খুব পছন্দ হয়েছে আমার। ওখানে আবার ওয়াটার মানে গ্লাস রাখার একটা ব্যবস্থা রয়েছে। আর এখানে একটা কিছু যদি পেন টেন রাখি। আর তোমাদের ড্রয়ারটা দেখাই। দোকান থেকে ফিরে এলাম বাড়িতে। তো তোমাদের এখন ল্যাপটপটা দেখাবো। এই ল্যাপটপ হচ্ছে টেবিলটা, ল্যাপটপ টেবিলটা দেখাবো, কারণ সত্যি অনেক দিন হয়ে গেছে। তোমরা অনেকেই বলেছিলে আগে যে পায়ের একটা ল্যাপটপ টেবিল কেনো, তবুও কাজ চালিয়ে নিচ্ছিলাম। কাজের এখন প্রেশার বেড়ে যাচ্ছে, তো এখন একটা টেবিল না কিনলেই নয়, সেই জন্য গিয়ে টেবিলটা কিনে নিলাম। তো তোমাদের টেবিলটা দেখাই দেখাই, আমার খুব পছন্দ হয়েছে টেবিলটা।